তোমরা যদি বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকো তাহলে এই দুজনকে চিনে থাকবে। একজনের নাম md sohidul এবং আরেকজনের নাম md rejuan। আজকে তোমাদের এই দুজনের এমন কিছু কথা বলবো যা পুরো বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত বলেনি। শুরু করার আগে তোমরা যদি এদের মধ্যে কাউকে পছন্দ করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করা যাক আজকের ভিডিও।
ਠੋਕ ਠੋਕ ਰੱਖਦਾ,
কাউকে ফোনে থ্রেট দেওয়া খুবই সহজ, কিন্তু সামনাসামনি থ্রেট দিতে গেলে গাড়ি দম আর ব্যাকগ্রাউন্ডে বড় কিছু থাকা দরকার।
ਸ਼ੌਂਕ ਰੱਖਦਾ, ਐ ਮੰਡੀਰ ਗਲਾਉ ਰੱਖਦਾ,
দু পাঁচজন মিলে একা পেয়ে দু এক চড় মেরে দিলা, কিন্তু ভাই রাতে ঠিক মতো ঘুমাতে পারবা না।
ਰੱਖਦਾ ਤੇ ਜਾਨ ਪੂਰੀ ਫੁੱਟ ਦੀ ਮੰਡੀਰ ਖਾਦੀ ਫੜ ਕੇ ਗਲਾਉ ਰੱਖਦਾ, ਕਹਿੰਦੀ ਪੰਪ ਰਾਈਡਰ ਸੜਕ
তোমার মনে হবে যে কে কোথা থেকে কখন মেরে দিবে, আর হিসাব কখনোই সমান হবে না। তোমার দিক থেকে 6 হলে আমার দিক থেকে 9 হবে, আর থানা পুলিশের চক্কর কাটতে কাটতে তোমার জীবন শেষ হয়ে যাবে।
ਅੱਲੜਾਂ ਦੇ।
আজকে তোমরা যাকে এত মানুষের ভালোবাসা পেতে দেখছো তার নাম md sohidul। MD শহীদুলের জন্ম হয় মুর্শিদাবাদের এক লালগোলাপুরের মুসলিম বাড়িতে। কিছু রিসার্চ করে জানা যায় md সহিদুলের এখন বাবা এই পৃথিবীতে নেই। মার কাছে খুব কষ্টে বড় হতে থাকে। ছোটবেলা থেকে সোশ্যাল মিডিয়ার প্রতি খুব আগ্রহ ছিল, কিন্তু ছিল না কোনো মোবাইল। তার মার কাছে বায়না করার পর মা তাকে এক সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে দেয়। তারপর md sohidul টিকটকে ভিডিও আপলোড করতে থাকে এবং ওখানে কটা ভিডিও ভাইরালও হয়ে যায়, কিন্তু ঠিক কিছুদিনের মধ্যেই টিকটক ব্যান্ড হয়ে যায়। তারপর md sohidul Instagram এবং ইউটিউবে নিজের আইডি বানায়। নিজের ইনস্টাগ্রাম আইডিতে স্যাড কন্টেন্ট, ফানি কন্টেন্ট এবং অ্যাটিটিউড রিলস, যেটা অডিয়েন্স খুব পছন্দ করতে থাকে এবং ভিডিও ভাইরালও হতে থাকে। আর ইউটিউবে ব্লগ এবং ফানি ভিডিও আপলোড করতে থাকে। আজ md sohidul ইনস্টাগ্রামে 5 লক্ষ লোকের ভালোবাসা অর্জন করেছে এবং ইউটিউবে 1,60,000 লোকের ভালোবাসা অর্জন করেছে। কিন্তু তুমি যদি সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকো তাহলে এটা নিশ্চয়ই জানবে, কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার যদি গ্রো হওয়া স্টার্ট করে, ওই কন্টেন্ট ক্রিয়েটার কিংবা ইউটিউবারটাকে নিয়ে কেউ রোস্ট করে কিংবা এক্সপোজ করে। দেখো, এত কষ্ট করে নাম এবং ভালোবাসা পেতে না পেতেই বদনাম শুরু হয়ে যায়। ঠিক এমনই হয় md সহিদুলের সাথেও। ইউটিউব এবং ইনস্টাগ্রামে ওকে নিয়ে ভরে ভরে রোস্ট ভিডিও আপলোড হতে থাকে। এমনকি দানিশ জেহেন, যে একজন পপুলার টিকটকার এবং ইউটিউবার ছিলেন, যে মানুষটা এখন পৃথিবীতে নেই, ওই মানুষটার সাথে কম্পেয়ার করা শুরু করে। কিন্তু বহু মানুষের ভালোবাসা একটুকুও কমাতে পারেনি, বরং আরো ভালোবাসা বেড়ে গেছে এবং মানুষ পাগল হয়ে যায় md সহিদুলের সাথে দেখা করার জন্য। এখন md sohidul যেখানে মিট আপ করে ওখানে হাজার হাজার লোক md সহিদুলকে দেখতে চলে আসে। এবার কথা বলবো md রিজওয়ানের সম্পর্কে। md রিজওয়ানের জন্ম মুর্শিদাবাদের এক লালগোলাপুরের এক মুসলিম বাড়িতে। তোমরা যদি এদের অনেক আগে থেকে দেখে আসছো তাহলে দেখবে এরা খুব ছোটবেলা থেকেই একসাথে ভিডিও বানানো শুরু করে এবং ভিডিও এদের অডিয়েন্স পছন্দ করতে থাকে এবং দুজনেই আজকে বহু মানুষের ভালোবাসা অর্জন করেছে। md রিজওয়ানের ইনস্টাগ্রামে 2 লক্ষ পরিবার কমপ্লিট হতে যাচ্ছে এবং ইউটিউবে তাদের একটাই চ্যানেল যেটাতে ওরা ফানি ভিডিও আপলোড করে, এছাড়া আর কোনো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেনি md rejuan। এবার তোমরা যদি md রিজওয়ানকেও ফলো করে থাকো বহুদিন ধরে, যতটা md সহিদুলের মজা করানো যেত এবং যতটা md সহিদুলকে রোস্ট করা যেত, ততটাই md rejuanকেও করা হতো। কিন্তু যারা নিজের কাজের প্রতি ভরসা রাখে তাদের কোনোদিন কেউ আটকাতে পারে না। ঠিক এমনই করে দেখিয়েছে md sohidul এবং md rejuan। এবার তোমাদের বলবো এদের মধ্যে বেশি সাকসেস কে অর্জন করেছে, কার বেশি ইনকাম, কার বেশি ফ্যান ফলোয়ার, কার কাছে বেশি কার কালেকশন আছে, এবং এটাও বলবো কার গার্লফ্রেন্ড আছে এবং কার গার্লফ্রেন্ড নেই। দেখো, প্রথমে বলে দিই এর দুজনের বয়স একই, ওই 19 থেকে 20 বছরের মধ্যে হবে এরা। প্রথমে বলে দিই md sohidulের ইনকামের কথা। যেহেতু ইনস্টাগ্রামে 5 লক্ষের বেশি ফলোয়ার্স, তাই ব্র্যান্ড প্রমোশন থেকে মান্থলি 5 লক্ষ টাকা ইনকাম করে নেয় এবং ইউটিউবে মান্থলি 30 থেকে 40 হাজার ইনকাম হয়, যেটা পুরো টিমের মধ্যে ভাগ হয়। ধরে নাও md sohidulের ইনকাম মান্থলি 5 লক্ষ টাকা। এবার বলি md rejuanের মান্থলি ইনকাম। দেখো, md rejuanের মান্থলি ইনকাম হচ্ছে ইনস্টাগ্রামে 2 লক্ষ পরিবার কমপ্লিট হতে যাচ্ছে, তাই ব্র্যান্ড প্রমোশন থেকে 1.5 লাখ টাকা মান্থলি কামিয়ে নেয়। বাকি যে ইউটিউব চ্যানেলটা আছে ওখান থেকে কিছু পার্সেন্টেজ পায়, ওটাকে বাদ দিলে 1.5 লাখ টাকা মান্থলি ইনকাম করে নেয় md rejuan। এবার ফ্যান ফলোয়ারের কথা বলি। দেখো, md sohidulের ইনস্টাগ্রামে 5 লক্ষ ফলোয়ার্স এবং রিজওয়ানের 2 লক্ষর কাছাকাছি। বলি অ্যালবামের কথা, এখনো পর্যন্ত একটাই অ্যালবাম রিলিজ হয়েছে যেটাতে md rejuan আছে, md sohidulও আছে, যেটার নাম তোমরা জানোই কাঁদালিরে যত্ন করে। এই গানটা খুবই পপুলার হয়েছে, এই গানটা ইউটিউবে 1 মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। এবার বলি কার কালেকশনের কথা। md sohidulের কাছে এখন আছে একটা স্কুটি এবং md rejuanের কাছে একটা বাইক আছে। এবার দেখো, বাইক আছে মানে এই না যে এরা এখনো গাড়ি কিনতে পারবে না, এরা চাইলে এখন 4 চাকা কিনে নিতে পারে, কিন্তু এরা হয়তো কেনেনি, কিছু বড় গাড়ি কেনার স্বপ্ন আছে। এবার তোমাদের জানাবো এদের গার্লফ্রেন্ডের কথা। দেখো, সত্যি কথা বলতে এরা এখনো গার্লফ্রেন্ডের কথা কোনো রিলিজ করেনি। বাস md sohidul এবং md rejuanের কাছে এই ভিডিওটা অনুযায়ী একটা রিকোয়েস্ট থাকলো, যদি কোনো গার্লফ্রেন্ড থেকে থাকে তো ফ্যান্সের প্লিজ রিপ্লাই করে দাও অ্যান্ড বলে দাও গার্লফ্রেন্ড আছে কি নেই। দেখো, আমাদের হিসাব অনুযায়ী এখানে md sohidul জিতেছে, কেননা md sohidulের ফলোয়ার্স বেশি আছে, তাই জন্য md sohidul এখানে জিতে গেছে। বাকি তোমাদের ডিসিশন তোমরা কমেন্টে জানিও কে বেস্ট আছে, তোমাদের কে ভালো লাগে। বাকি দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।